সুপ্রিয় ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা নিয়ে এসেছি নতুন একটি প্রোডাক্ট, সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট বলতে ডিরেক্ট ফ্লো ওয়াটার পিউরিফায়ার যাকে বলা হয়, যেটা হচ্ছে আপনার ইলেকট্রিসিটি লাগবে না, আপনার হচ্ছে কোনো ধরনের পানি ঢেলে দিতে হবে না, এই টাইপের একটা ওয়াটার ফিল্টার। এটা হচ্ছে বাজারে অনেক ধরনের অনেক কোম্পানি প্রোডাক্ট বিক্রি করতেছে, এটার ভিড়ে আপনি কোনটা নেবেন এটা নিয়ে আপনি খুবই চিন্তিত। আর আশা করছি আজকের এই ভিডিওতে আপনার এই চিন্তাটা নিরসন হয়ে যাবে। আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি আমাদের নিজেদের তত্ত্বাবধানে, যে যে পিওরপিট ব্র্যান্ডের, এই যে পিওরপিট ব্র্যান্ডের যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি ফাইভ স্টেজ একটি ওয়াটার ফিল্টার। এটা হচ্ছে চমৎকার একটি প্রোডাক্ট বলতে গেলে লো বাজেটের মধ্যে, এবং কি এই প্রোডাক্টটি দিয়ে আপনি যদি ঘরের যে খাওয়ার পানির চাহিদা পূরণ করতে চান, চমৎকারভাবে এটি করতে পারবেন। এটা হচ্ছে পাঁচ স্তর বিশিষ্ট একটি ওয়াটার ফিল্টার। এটা হচ্ছে প্রথম স্তর হচ্ছে এটা, দ্বিতীয় এটা, তৃতীয় এটা, চতুর্থ এটা, পঞ্চম স্তর এটা। এটা হয়ে আপনার এই যে সুন্দর একটি পসেট দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার খাওয়ার পানিটা আসবে। এটাতে ঘন্টায় আপনি পনেরো থেকে বিশ লিটার পানি প্রোডাকশন পাবেন। তাও যদি আপনার একতলা বিল্ডিং হয়, আর যদি দুইতলা তিনতলা হয় আরো বেশি প্রোডাকশন পাবেন। মানে হচ্ছে দুইতলা তিনতলা বিল্ডিং এর নিচতলা, মানে আপনার প্রত্যেকটা ফ্লোরে হচ্ছে ফাইভ পিএসআই থেকে টেন পিএসআই যদি পানির পিএইচআই থাকে, মানে পানির স্পিড থাকে, তাহলে এই টাইপের পানি পাবেন। এর থেকে বেশি হলে আরো বেশি পাবেন। তো এই প্রোডাক্টের সাথে সেট আপ করার জন্য যা যা থাকবে সবই আমরা দিয়ে দিব। ইনস্টল করা খুবই ইজি, জাস্ট হচ্ছে আপনার ট্যাপের সাথে এটা অ্যাডজাস্ট করবেন, এবং কি ইনটা এখান দিয়ে দিয়ে, এবং কি সাথে এলএলডি টিউব টিউব দিয়ে দেওয়া হবে, এটা দিয়ে জাস্ট হচ্ছে ইন করবেন, আর হচ্ছে আউটে এই কলটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন এখান থেকে, ব্যাস আপনার কাজ কমপ্লিট। এরপরেও যদি আপনি লাগাইতে অসুবিধা হয় আমাদেরকে আমাদেরকে আপনি ফোন করতে পারবেন, আমরা কারিগরি সহায়তা আপনাকে প্রদান করব, ভিডিও কলের মাধ্যমে হোক যেভাবে হোক করব আমরা। এই হচ্ছে বিষয়। আর এই প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটি চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি দিয়ে আপনি আপনার ঘরের পানির চাহিদা খুব সুন্দরভাবে পূরণ করতে পারবেন। আর হচ্ছে এই প্রোডাক্টটা আমরা কোনো ধরনের নর্মাল কাটিজ দিচ্ছি না, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড পিওরপিট ব্র্যান্ডের, পিওরপিট ব্র্যান্ডের এবং কি পিওরপিট ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো সব দিচ্ছি আমরা পিওরপিট ব্র্যান্ডের। বাজারে দেখা যাচ্ছে আপনার উপরে এক নাম, ভিতরে অন্য ধরনের প্রোডাক্ট, এই টাইপের আমরা কোনো কিছু দিচ্ছি না। আমাদের সম্মানিত কাস্টমারের কষ্টের টাকা যেন কোনোভাবে বেচতে না যায়, এই জিনিসটা আমরা লক্ষ্য করব। এবং কি হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট যে কোয়ালিটিফুল। সুতরাং আপনি চিন্তা না করে আজই অর্ডার করুন। ধন্যবাদ।